সো আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বরাবরের মতো ভালো আছেন। আজকে হচ্ছে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ। ঠিক আছে, মার্কেটে খুবই একটা ডিমান্ডেবল টপিক হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ। আপনি যদি এটা ভালোভাবে বুঝতে পারেন তাহলে মার্কেটটা অনেকটা ইজি হয়ে যাবে। শুধু ইজি হবে না, আপনি কোথায় ট্রেড নেবেন সব কিছুই বুঝতে পারবেন। সো ফেয়ার ভ্যালু গ্যাপটা মূলত কি, আবার আমরা হচ্ছে এই ভিডিওতে কি কি শিখব সেগুলো হচ্ছে আমি এখন আপনাদেরকে সামারি করে দেই যে ফেয়ার ভ্যালু গ্যাপটা মূলত কি। দেখেন তো, ফেয়ার ভ্যালু গ্যাপটা হচ্ছে তিনটা ক্যান্ডেলের মাঝে, তিনটা ক্যান্ডেলের মাঝে যে গ্যাপটা তৈরি হয় সেটা হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ। তা আমি হচ্ছে আপনাদেরকে এখানে একটু ড্র করে দেখাই। ধরেন এটা একটা ক্যান্ডেল এভাবে আসলো, তারপর এখানে আরেকটা ক্যান্ডেল তৈরি করলো, আবার ধরেন এই জায়গার মধ্যে আরেকটা ক্যান্ডেল তৈরি করলো। এই ক্যান্ডেল আর এই ক্যান্ডেলের মাঝখানের এই যে একটা গ্যাপ তৈরি করছে, এই গ্যাপটাকে বলা হয় ফেয়ার ভ্যালু গ্যাপ। আশা করি বুঝতে পারছেন বিষয়টা যে কোনটাকে ফেয়ার ভ্যালু গ্যাপ বলা হয়। আমি বিস্তারিত আরও বলবো, আপাতত হচ্ছে এইটুকু বুঝেন। আমি আবারও দেখাই, মার্কেটে যখন এভাবে ক্যান্ডেলগুলো একটার পর একটা তৈরি করতে থাকে, এভাবে তৈরি করতে করতে যায়, তখন হচ্ছে কি যে ক্যান্ডেল তৈরি করে, তখন যে ক্যান্ডেলগুলো তৈরি করে, আমি আবারও একটু বড়োভাবে দেখাই। এইভাবে একটা ক্যান্ডেল তৈরি করছে, মানে এভাবে ক্যান্ডেল তৈরি করতে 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 নিচে থেকে এখানে আসলো, আসার পর মার্কেট কি করছে, হঠাৎ করে বড় করে একটা ক্যান্ডেল তৈরি করছে। বড় করে ক্যান্ডেল তৈরি করে সে কি করছে, এইভাবে একটা ছোট্ট উইক নিছে, নেওয়ার পর এইভাবে আরেকটা এখানে ছোট ছোট কিংবা বড় যেটাই হোক এভাবে একটা ক্যান্ডেল তৈরি করছে। তৈরি করার পর এইটার যে সর্বোচ্চ উইকটা আছে এই উইক থেকে এবং তিন নাম্বার যে ক্যান্ডেলটা আছে এইটার উইক থেকে যে গ্যাপটা থাকে, এইটাই মূলত হচ্ছে fair value gap, F B G. আশা করি বুঝতে পারছেন যে ফেয়ার ভ্যালু গ্যাপটা কি। এখন হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে আমরা কিভাবে ট্রেড প্ল্যান করব, ফেয়ার ভ্যালু গ্যাপ কত ধরনের আছে, এগুলো আমাদেরকে একটু জানতে হবে। কারণ সব ফেয়ার ভ্যালু গ্যাপ কাজ করবে না, আবার কিছু কিছু ফেয়ার ভ্যালু গ্যাপ আছে দেখবেন টাচ করেই সাথে সাথে মুভমেন্ট গড়ে ফেলছে। তো ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে যখন আমরা ট্রেডটা প্লেস করব তখন এটাকে আমরা কোন দিকে ট্রেড প্লেস করব। ধরেন মার্কেট আপ ট্রেন্ডের দিকে আছে, এইভাবে মার্কেট আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে, যাওয়ার পর ধরেন এই জায়গায় হচ্ছে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। তো মার্কেট কি করবে, এই ফেয়ার ভ্যালু গ্যাপ নিতে আসবে। যখনই মার্কেট এভাবে ডাউন ট্রেন্ড দিতে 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 মার্কেটটা ঠিক এই বরাবর আসবে, আসার পর সে এটাকে টাচ করা মাত্রই মার্কেট আবার উপরের দিকে এইভাবে যেতে থাকবে। এইভাবেই হচ্ছে মূলত ফেয়ার ভ্যালু গ্যাপটা কাজ করে। এখন চলেন আর একটু বিস্তারিতভাবে দেখি ফেয়ার ভ্যালু গ্যাপটা কিভাবে আরও ভালোভাবে বুঝতে পারবো। তো আমি হচ্ছে এগুলো রিমুভ করে দিই। তো এখানে আমি বলতেছিলাম যে what is fair value gap, fair value গ্যাপটা কি, আমি এটাকে বোঝানোর জন্য আপনাদেরকে এখানে একটু ড্র করে রাখছি। এটা যদি আপনারা দেখেন তাহলে হয়তো বিষয়টা আরও ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন এটা হচ্ছে একটা আপ ট্রেন্ডের মার্কেট, ঠিক আছে। ধরেন এইখান থেকে এইদিকে আরও ক্যান্ডেল আছে, এইভাবে মার্কেট গেছে। ধরেন মার্কেটটা এইভাবে যাওয়ার পর এইভাবে আসছে, আসার পর এইভাবে যাচ্ছে, ঠিক আছে। তো এটা কি একটা আপ ট্রেন্ডের মার্কেট। এই আপ ট্রেন্ডের মার্কেটের মধ্যে এই আপ ট্রেন্ডের মার্কেটের মধ্যে এইটা হচ্ছে একটা ক্যান্ডেল। এই ক্যান্ডেলের সর্বোচ্চ হাই কোথায় আছে? এইখানে। এই ক্যান্ডেলের সর্বোচ্চ সর্বনিম্ন লো হচ্ছে এটা, সর্বোচ্চ হাই হচ্ছে এটা। তা আমি দেখতেছি যে মার্কেটের এখানে তার এটা কি করছে, হাই কমপ্লিট করে এই ক্যান্ডেলের কাজ শেষ, এখানে এসে ক্লোজ দিয়ে ফেলছে, দেন হচ্ছে এই ক্যান্ডেলের কাজটা কমপ্লিট, ঠিক আছে। দেখেন এখানে ক্লোজ হয়ে গেছে, এটা হচ্ছে তার সর্বোচ্চ হাই। এখন কি করছে মার্কেট এখান থেকে আবার শুরু করে মার্কেট কিছুটা এইভাবে নিচে আসছে, আসার পর মার্কেট এমন বড় মুভ দিছে যে করে একদম এই পর্যন্ত চলে আসছে। দেখেন এই পর্যন্ত চলে আসছে। এই পর্যন্ত আসার পর মার্কেট কি করছে, কিছুটা নিচে আসছে, এইভাবে কিছুটা নিচে আসছে, আসার পর এখান থেকে আবার মুভ নিয়ে কিছুটা এইভাবে উইক নিচে নেওয়ার পর আবার মার্কেট উপরের দিকে চলে গেছে। এখন বোঝার বিষয় হচ্ছে এখন বোঝার বিষয়টা হচ্ছে যে মার্কেট এখানে কি করছে। এখানে যে একটা মার্কেটটা এই এই ক্যান্ডেল কি করছে, এইখান পর্যন্ত তার সর্বোচ্চ বাই মানে বাই হয়েছে। এই ক্যান্ডেল কি করছে, তার সর্বোচ্চ বাই হয়েছে এই পর্যন্ত, এটা হয়েছে এই পর্যন্ত। এই পর্যন্ত আসার পর মার্কেটের এই যে গ্যাপটা তৈরি করছে, দেখেন এইখান থেকে আমি এখানে দেখাই, আমার নেটওয়ার্ক মেবি স্লো হয়ে গেছে। দেখেন এইটা হচ্ছে তার, আমি একটু বড় করে দিই, এই ক্যান্ডেলটা এখানে ক্লোজ, আবার এই ক্যান্ডেলটা এখানে ক্লোজ, এর ভিতরের এর ভিতরের যে স্থানটা এটাই হচ্ছে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ, ঠিক আছে। এটা হচ্ছে কি আপ ট্রেন্ডের ক্ষেত্রে। চলেন এবার ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে একটু দেখি, তারপর আমরা সরাসরি মার্কেটে যাব, কিভাবে ট্রেড নেবেন, কিভাবে কি করবেন সবকিছুই আমরা দেখব। আপাতত হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপটা কি সেটা বোঝেন। আশা করি বুঝছেন যে আপ ট্রেন্ডের ক্ষেত্রে এটা যদি আমাদের এক নাম্বার ক্যান্ডেল হয়, এটা হবে দুই নাম্বার, এটা হবে তিন নাম্বার। তো এই তিনটা ক্যান্ডেলের ভিতরে প্রথম ক্যান্ডেল এবং তিন নাম্বার ক্যান্ডেলের ভিতরে যে উইকটা থাকবে, তিন নাম্বার ক্যান্ডেলের হচ্ছে আপ ট্রেন্ডের ক্ষেত্রে নিচের উইক, আর হচ্ছে মুরগির ক্যান ক্যান করতেছে, জানি না কি হয়েছে বাইরে। তো আপ ট্রেন্ডের ক্ষেত্রে এক নাম্বার ক্যান্ডেলের উপরের যে ওয়েক আর হচ্ছে তিন নাম্বার ক্যান্ডেলের নিচের যে ওয়েক, এই দুইটা ওয়েকের মাঝখানে যে গ্যাপটা থাকবে এটাই হচ্ছে Fair Value gap. বারবার বলতেছে এটা হচ্ছে কি আপ ট্রেন্ডের ক্ষেত্রে, আপ ট্রেন্ড, ঠিক আছে। তারপর কি আছে, আমরা হচ্ছে ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে কি হবে সেটা একবার দেখি, ঠিক আছে। সেম সেম কোনো চেঞ্জ নাই, শুধুমাত্র ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে একটু সেম প্রসেস, শুধু হচ্ছে এটা এক নাম্বার ক্যান্ডেল হয়ে যাবে আর এটা হবে তিন নাম্বার ক্যান্ডেল, এটা হবে দুই নাম্বার ক্যান্ডেল, এইটুকুই, আর কিছু না, শুধু উল্টা হয়ে যাবে এইটুকুই। তারপর আমি দেখাচ্ছি, আপনারা একবার ধৈর্য ধরে দেখেন ভিডিওটা, আশা করি ভালো জিনিস শিখবেন। আর এন্ট্রি এত স্মুথ হবে, আপনি যদি এগুলো ভালোভাবে বুঝেন, এন্ট্রি এত স্মুথ হবে যে আপনার এসএল থাকবে ছোট ছোট, প্রফিট থাকবে অনেক বড় বড়। সুতরাং শিখেন, ভালো জিনিস কাজে লাগবে ইনশাল্লাহ। তো এগুলো আমি রিমুভ করে দিলাম। দেওয়ার পর দেখেন যে এইখানে আমি বলছি যে types of fair value gap, মানে Fair Value Gap কই ধরনের আছে। অলরেডি আমি এখানে বলছি যে বুলিশ Fair Value Gap, যেটা আমি আপনাকে এখানে বললাম যে বুলিশ Fair Value Gap কিভাবে তৈরি হয়। তারপর হচ্ছে কি দেখব বেয়ারিশ Fair Value Gap. তো বেয়ারিশ ফেয়ার ভ্যালু গ্যাপটা দেখেন, যেটা হচ্ছে ডাউন ট্রেন্ড। বেয়ারিশ বলতে আমরা সবসময় ডাউন ট্রেন্ড বুঝি। তো ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে কিভাবে ফেয়ার ভ্যালু গ্যাপটা কাজ করতেছে, ঠিক সেম আগেরটার মতোই। ধরেন এভাবে মার্কেটটা ডাউন ট্রেন্ড চলতেছে, চলতে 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 এভাবে গেল, যাওয়ার পর মার্কেট কি করছে, এটা একটা ক্যান্ডেল, এখানেও ক্যান্ডেল আছে কিন্তু আমি এখানে ড্র করি নাই। তো এইভাবে আসলো, আসার পর মার্কেট কি করছে, এই জায়গায় হচ্ছে তার সর্বোচ্চ লো, এখানে হচ্ছে তার সর্বোচ্চ হাই, ঠিক আছে, এই পর্যন্ত হচ্ছে তার সর্বোচ্চ হাই। তারপর নতুন আরেকটা ক্যান্ডেল তৈরি করছে, সে এখান থেকে এই পর্যন্ত আসে, আসার পর হচ্ছে মার্কেট এই পর্যন্ত আসছে, এসে এখানে ক্লোজ দিছে। তারপর তিন নাম্বার ক্যান্ডেল কি করছে, এই পর্যন্ত লো নিছে, তারপর এখানে এসে ক্লোজ দিছে, ক্লোজ দিছে, এই পর্যন্ত তার সর্বোচ্চ উইক। এখন আমাদের গ্যাপটা কোনটা, গ্যাপটাকে চিহ্নিত করতে হলে কি করতে হবে, আমাকে দেখতে হবে এটা হচ্ছে আমার এক নাম্বার ক্যান্ডেল, এটা দুই নাম্বার ক্যান্ডেল এবং এটা হচ্ছে তিন নাম্বার ক্যান্ডেল। এই তিনটা ক্যান্ডেলের এক নাম্বারের লো, ঠিক আছে, আপ ট্রেন্ডের ক্ষেত্রে কি ছিল, নিচেরটা এক নাম্বার, কিন্তু ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে উপরেরটা থাকবে এক নাম্বার ক্যান্ডেল। তো এক নাম্বার ক্যান্ডেলের সর্বোচ্চ লোটা থাকবে, আমরা মার্ক করব। আবার দুই নাম্বার ক্যান্ডেল পুরাটাই বাদ, তিন নাম্বার ক্যান্ডেলের দিকে নজর দিব, ওইখানের যে লোটা হাই থাকবে ওইটাকে আমরা মার্ক করব। তো এটার হাই হচ্ছে এটা, এর ভিতরের যে স্থানটা থাকবে এটা হচ্ছে আমাদের বেয়ারিশ Fair Value Gap, ঠিক আছে, এর ভিতরের স্থানটা হচ্ছে বেয়ারিশ Fair Value Gap. তো আশা করছি আপ ট্রেন্ডের ক্ষেত্রে এবং ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে কোনটা বুলিশ এবং কোনটা বেয়ারিশ সেগুলো আপনারা বুঝছেন। তো এখন হচ্ছে দেখব যে How to use a F V G for taking a trade, মানে হচ্ছে একটা ট্রেড নেওয়ার জন্য আমরা কিভাবে এই ফেয়ার ভ্যালু গ্যাপটাকে ব্যবহার করব। fvg বলতে হচ্ছে এখানে ফেয়ার ভ্যালু গ্যাপের শর্ট ফর্ম, যেটাকে আমরা fvg বলি, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা দেখব কিভাবে লাইভ মার্কেটে এই ফেয়ার ভ্যালু গ্যাপকে মানে টার্গেট করে আমরা ট্রেড প্ল্যান করতে পারি। তো এটা হচ্ছে বিটকয়েন বিইউএসডি ইউএসডির একটা পেয়ার। আজকে হচ্ছে আপনার শনিবার, যে কারণে Forex এর মার্কেট বন্ধ, যে কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তো এখানে আমি দুইটা মুভিং এভারেজ ব্যবহার করে রাখছি, এগুলো যদিও কাজের না, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা দেখব যে কিভাবে আমরা ফেয়ার ভ্যালু গ্যাপ মার্কেটের মধ্যে আইডেন্টিফাই করি। তো এটা হচ্ছে একটা পনেরো মিনিট টাইম ফ্রেম, আমি একটু বড় টাইম ফ্রেমে যাব, কারণ ফেয়ার ভ্যালু গ্যাপ সবসময় আপনারা বড় time frame, four hour time frame অথবা ওয়ান আওয়ার টাইম ফ্রেমে নির্বাচন করবেন। ওয়ান আওয়ার ওয়ান আওয়ারে যাচ্ছি, এটা কিন্তু লাইভ মার্কেট, যে এখানে হচ্ছে মার্কেট এই মুহূর্তে চলতেছে। তো এখানে দেখেন যে আমরা যদি এই জায়গাটার দিকে একবার ফোকাস করি তাহলে এইখানে কত বড় একটা মুভমেন্ট তৈরি করছে। দেখেন এটা হচ্ছে, আমি যদি আর একটু বড় করি তাহলে বিষয়টা আরো সহজে বোঝানো যাবে। দেখেন এটা হচ্ছে আমাদের এক নাম্বার ক্যান্ডেল, এটা দুই নাম্বার ক্যান্ডেল, এটা হচ্ছে কি তিন নাম্বার ক্যান্ডেল। আপ ট্রেন্ডের ক্ষেত্রে আমি কি বলছিলাম, আপ ট্রেন্ডের ক্ষেত্রে এক নাম্বার ক্যান্ডেলের হাই হাই নিলাম, দুই নাম্বার ক্যান্ডেলের লো, এটা যদিও এখানে কোনো উইক নাই, সুতরাং আমরা এই জায়গাটা ধরবো। তার মধ্যে যে গ্যাপটা আছে এটা হচ্ছে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ, ঠিক আছে। তো আমি হচ্ছে এটা রিমুভ করে এখানে একটা রেক্টেঙ্গেল দিচ্ছি। এই ক্যান্ডেলের সর্বোচ্চ উপরের অংশ, তারপর এটার হচ্ছে নিচের অংশ, ঠিক আছে। তিন নাম্বার ক্যান্ডেলের নিচের অংশ পর্যন্ত নিলাম। এটাকে আমি একটু অন্য কালার দিই, হোয়াইট কালার, অপাসিটি একটু কমিয়ে দিই, এটাকে হোয়াইট দিলাম, ঠিক আছে। দেখেন এই যে গ্যাপটা তৈরি হয়েছে, এই গ্যাপটা হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ। কোন ফেয়ার ভ্যালু গ্যাপ? এটা হবে বুলিশ ফেয়ার ভ্যালু গ্যাপ। আমি লিখে দিই বুলিশ fvg, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বুলিশ ফেয়ার ভ্যালু গ্যাপ। দেখেন তো মার্কেট এখান থেকে কি করছে, মার্কেট এখান থেকে উপরের দিকে গেছে। যাওয়ার পর আমি কি বলছিলাম, মার্কেট যদি এইভাবে ফেয়ার ভ্যালু গ্যাপ রেখে এভাবে চলে যায়, সে আরও যদি যায়, সে যদি ধরেন যে মার্কেট এখান থেকে যাইতে যাইতে কোথায় মার্কেট এখান থেকে যাইতে যাইতে এইভাবে আরও গেছে, যাওয়ার পরও সে এই যে একটা গ্যাপ রাইখা গেছে, এই গ্যাপটাকে সে এখান থেকে ট্যাপ করে নিতে আসবে, আসবেই আসবে, তাকে আসতে হবে। কারণ ফেয়ার ভ্যালু গ্যাপ না রাখা গেলে এখানে এটা যদি সে ক্লোজ না করে সে আসবে না। এই যে আপনি এখন হয়তো বলতে পারবেন যে তাহলে তো নিচে তো আরও অনেক ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, ওইগুলোকে তো টাচ করে নাই। যে নিচের দিকে যদি আমি যাই ফেয়ার ভ্যালু গ্যাপের অভাব থাকবে না। এই যে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ দেখেন এইটাও কিন্তু ট্যাপ করছে, এই যে ফেয়ার ভ্যালু গ্যাপটা ট্যাপ করছে, মানে প্রত্যেকটা ফেয়ার ভ্যালু গ্যাপই হচ্ছে আপনাকে ট্যাপ করবে, তারপর মার্কেট যাবে। দেখেন এখান থেকে মার্কেট গেছে। এখানে হয়তো আপনি বলতে পারেন কই মার্কেট তো এখান পর্যন্ত আসছে, হ্যাঁ মার্কেট এখান পর্যন্ত আসছে কারণ এখানে হচ্ছে একটা অর্ডার ব্লক আছে। আর ফেয়ার ভ্যালু গ্যাপ আর অর্ডার ব্লক হচ্ছে মামাতো ভাই, চাচাতো ভাই, খালাতো ভাই যা বলেন অর্ডার মতো, কারণ এরা একটার পর এক মানে লেঞ্জালেঞ্জি থাকে। চাচাতো ভাই কি লেঞ্জালেঞ্জি থাকে না? লেঞ্জালেঞ্জি বলতে বলতে বলতেছি যে পাশাপাশি থাকে সব সময়। তো ফেয়ার ভ্যালু গ্যাপ আর অর্ডার ব্লক সবসময় পাশাপাশি থাকবে। যদি কোনোভাবে ফেয়ার ভ্যালু গ্যাপ ট্যাপ না করে সেক্ষেত্রে অর্ডার ব্লক ট্যাপ করবে। আর অর্ডার ব্লক কিন্তু খুব পাওয়ারফুল একটা জিনিস, এটা আমি নেক্সট ভিডিওতে অর্ডার ব্লক নিয়ে আলোচনা করব, ফুল একদম অ্যাডভান্স অর্ডার ব্লক নিয়ে আলোচনা করব, কিভাবে কোন কত ধরনের অ্যাডভান্স অর্ডার ব্লক হয়, কোনটা ভ্যালিড অর্ডার ব্লক, কোনটা ইনভ্যালিড অর্ডার ব্লক, সমস্ত কিছু নিয়ে আমি আলোচনা করব, ঠিক আছে? তো ফেয়ার ভ্যালু গ্যাপটাই বুঝেন আগে, এটা বোঝার পর হচ্ছে বাকিটা দেখবো। আচ্ছা আমি এখানে একটা মিস্টেক করে আসছি, এখানে কোথায় ছিলাম আমি? আচ্ছা এখানেই দেখাই যে আমি যদি এখানে তিনটা ক্যান্ডেল নেই, এখানে একটা উইক নেই, ধরেন এটা এটাকে আমি লাইন দিলাম, সরি, এতক্ষণ তো আমরা হচ্ছে কি ভ্যালিড ফেয়ার ভ্যালু গ্যাপটা দেখছি কোনটা সঠিক, কিন্তু কোনটা ইনভ্যালিড সেটাও আমাকে দেখাইতে হবে, না হলে আপনারা আবার মিস করবেন। তো আমি চাই যে আপনারা শিখবেন, যেহেতু ভালোভাবে শিখেন। এটা আসতেছে না কেন? ধরেন যে এটা হচ্ছে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, ঠিক আছে? কতটুকু?
আমি তো এতক্ষণ বলছিলাম এটা লো এবং এটার এটা লো, এটার এটার হাই, এই দুইটার মধ্যে যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে Fair Value gap. এখন কোনো কারণে যদি কোনো কারণে যদি মার্কেটের এই যে উইকটা আছে এই উইকটা এইভাবে নিচের দিকে আসে এবং এই উইকটা আর একটু উপরের দিকে এইভাবে যায়, তাহলে কিন্তু এখানে কোনো গ্যাপ থাকতেছে না, ঠিক আছে? এটা এখানে কোনো গ্যাপ থাকতেছে না। আপনি যদি এখন চিন্তা করেন যে আমি কিন্তু এখান থেকে দেখাইছি, এখান থেকে এই পর্যন্ত এটা Fair Value gap না ভাই, আমি এই ক্লোজিং পয়েন্ট বলি নাই, আমি বলছি উইক সর্বোচ্চ যে উচ্চতা থাকবে সেটা এবং এই ক্যান্ডেল তিন নাম্বার ক্যান্ডেলের সর্বনিম্ন যে নিম্নতা থাকবে সেটা। তো এই জায়গায় কি কোনো গ্যাপ আছে? আমি তো দেখতেছি না কোনো গ্যাপ, মানে এটা মিটিগেট হয়ে গেছে, এখানে কোনো গ্যাপ নাই, সুতরাং এটা কোনো Fair Value gap হবে না, এটা ইনভ্যালিড, ঠিক আছে? এটা হচ্ছে ইনভ্যালিড, এটা মানে হবে না। এটা নর্মাল কথা হচ্ছে এটা তো কোনো ফেয়ার ভ্যালু গ্যাপই হয় নাই, এটা হবে না। তো এইভাবে আবার বেয়ারিশের ক্ষেত্রেও সেম, বেয়ারিশের ক্ষেত্রেও যদি এভাবে মিটিগেট করে ফেলে সেক্ষেত্রে ওইটা Fair Value gap count হবে না, ঠিক আছে? আশা করি এই বিষয়টা বুঝছেন, কারণ এই বিষয়টা একটু দেখানো জরুরি ছিল। তো এখন হচ্ছে আমরা এন্ট্রি কিভাবে নিব সেটা দেখব। তো আমি কোথায় যেন Fair Value gap দেখাইছিলাম, এখানে। তো এখানে দেখেন একটা Fair Value gap আছে, আমি যদি এখানে একটা এন্ট্রি নিতাম তাহলে আমার প্রফিট কতটুকু থাকতো? দেখেন মার্কেট এখানে এফভিজিতে আসছে, fvg ট্যাপ করছে, আমার এখানে হচ্ছে আমাদের এসএল থাকতো, আমাদের প্রফিট থাকতো কোথায়? ধরেন যে মার্কেট লাস্ট সুইং দিছে কোথা থেকে, এখান থেকে। তো আমরা যদি প্রফিটটা এভাবেও মার্ক করি বুলিশ ফ্ল্যাগের মাধ্যমে, এই পর্যন্ত সে নিচে আসছে, আরও নিচে আসছে, তো আমি আপাতত এই পর্যন্ত নিতেছি, এখান থেকে এই পর্যন্ত। দেন এই ক্যান্ডেলটার সর্বোচ্চ উপর পর্যন্ত হচ্ছে কি আমাদের প্রফিট থাকতো। দেখেন তো প্রফিট বুক করছে কিনা, এখনো বুক করে নাই। প্রফিট এই পর্যন্ত আসছে ফিফটি পার্সেন্ট, প্রায় নাইনটি আসছে, একদম ফুল প্রফিট বুক করছে। দেখেন এই পর্যন্ত আইসা সে ট্যাপ করছে, করার পর হচ্ছে সে কি করছে, তার মার্কেট চেঞ্জ করে ফেলছে, স্ট্রাকচার চেঞ্জ করে ফেলছে। তো এই হচ্ছে Fair Value gap থেকে এন্ট্রি নেওয়ার প্রসেস। এখন হচ্ছে এটা তো ওয়ান আওয়ার টাইম ফ্রেম, এত বড় এসএল তো নেওয়া সম্ভব না, আমাদেরকে আরো ছোট টাইম ফ্রেমে যাইতে হবে, ছোট এসএল নিতে হবে, তবেই শুধুমাত্র আমাদের Smart Money কনসেপ্টের উপর বেস করে ট্রেড নেওয়া হবে। মানে আমাদের আমাদের ভাই Smart Money Concept কখনো আপনাকে বলবেন আপনি লম্বা লম্বা এসএল লাগান, লম্বা লম্বা। Smart Money Concept মানেই হচ্ছে আপনি ছোট ছোট এসএল নেবেন, তার প্রফিট নেবেন বড় বড়। এটি হচ্ছে smart money concept. Smart money concept আপনাকে কখনো শেখাবে না যে আপনি বড় বড় এসএল নেন।
তো আমি হচ্ছে দেখাই যে কিভাবে স্নাইপার এন্ট্রিটা নেবেন। তো দেখা গেল আমরা হচ্ছে এক ঘন্টার টাইম ফ্রেমে এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ পাইলাম। তখন আমরা কি করব, এক ঘন্টা থেকে পনেরো মিনিটে শিফট হব। পনেরো মিনিটে শিফট হওয়ার পর আমরা এফভিজিটা কোথায় ছিল, এই জায়গার মধ্যে, তো আমরা এখানে আসব। আসার পর দেখব যে এই এফভিজির ভিতরে আর কোথায় fvg আছে বা সুইং আছে। দেখেন এই এফভিজির ভিতরে আর কোথায় আছে, যে এই জায়গায় একটা fvg আছে, এখানে একটা সুইং তৈরি করছে, এই যে একটা অর্ডার ব্লক আছে। তার মানে হচ্ছে আমাদেরকে দেখতে হবে এই যে অর্ডার ব্লকটা আছে, এটা আমি রিমুভ করে দিই, হ্যাঁ বোঝার জন্য। এই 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 যে একটা সুইং তৈরি করছে এখানে, এই সুইংয়ের পরে এইখানে হচ্ছে আমাদের একটা মিটিগেটেড ফেয়ার ভ্যালু গ্যাপ রয়েছে, ঠিক আছে। দেখছেন আমি বলছিলাম যে ফেয়ার ভ্যালু গ্যাপ যেখানে থাকবে সেখানে কি থাকবে, একটা অর্ডার ব্লক। যদি ফেয়ার ভ্যালু গ্যাপ ট্যাপ না করে সেক্ষেত্রে অর্ডার ব্লককে হান্ড্রেড পার্সেন্ট ট্যাপ করবে, দেন হচ্ছে মার্কেট কি করবে, উপরের দিকে যাবে। তো এটা হচ্ছে আমাদের কি একটা অর্ডার ব্লক। দেখেন এটাকে ট্যাপ করছে, মার্কেট উপরের দিকে চলে গেছে। আমি যদি এটাকে আরও স্নাইপার করতে চাই, আরও স্নাইপার এন্ট্রি নিতে চাই, সেক্ষেত্রে আমরা কি করব, আরও ছোট টাইম ফ্রেমে যাব। এখানে কত ছিল, পনেরো মিনিট, তো আমি এখন পাঁচ মিনিট টাইম ফ্রেমে যাই। এই হচ্ছে অবস্থা। ফাইভ মিনিট টাইম ফ্রেমে যদি আমি দেখি তাহলে দেখেন এখানে কি করতেছে মার্কেটটা। দেখেন ফাইভ মিনিট টাইম ফ্রেমে আমি দেখতেছি যে এখানে আর তেমন কোনো অর্ডার ব্লক বা fvg নাই। তো আমি আরও ছোটো টাইম ফ্রেমে যাব, ওয়ান মিনিট টাইম ফ্রেমে যাই। একটু ধৈর্য ধরে দেখেন, ইনশাল্লাহ ভালো কিছু শিখতেছেন। কোথায় ওয়ান মিনিট টাইম ফ্রেমে তো মার্কেট খুঁজেই পাচ্ছি না আমি। আচ্ছা ওয়ান মিনিট টাইম ফ্রেমে মেবি দেখাবে না, প্রিমিয়াম নিতে হবে, আমার প্রিমিয়াম নেওয়া নেই, পাঁচ মিনিটেই দেখি। তো দেখেন পাঁচ মিনিটে যদি আমি এখানে দেখি সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের এফভিজিকে ট্যাপ করছে, ট্যাপ করার পর মার্কেট কি করছে, উপরের দিকে মুভ নিয়েছে, দেখছেন। তো এখন হচ্ছে আমি একটু আগে বলছি যে fvg কিন্তু এইটা না, fvg হবে এই যে লাস্ট ক্যান্ডেল, এই ক্যান্ডেলের ঠিক এই পর্যন্ত, এটা হচ্ছে আমাদের fvg. দেখেন এফভিজিকে ট্যাপ করার পর মার্কেট কোথায় গেছে, fvg কিন্তু এখানে অলরেডি ট্যাপ করে ফেলছে, মার্কেট এখানে উপরে গেছে, যাওয়ার পর এখানে fvg ছিল, এফভিজিকে ট্যাপ করছে, ট্যাপ করার পর আপনি এখানেও একটা ট্রেড নিতে পারতেন ছোটো টাইম ফ্রেমে, পাঁচ মিনিটের টাইম ফ্রেমে আপনি এখানে একটা ট্রেড নিতে পারতেন এখানকার লো পর্যন্ত। কতটুকু দেখেন আমি দেখাই, আবার দেখাই, এখানে আপনার এন্ট্রি হইতো, আপনার এসএল থাকতো কোথায় এখানে। দেন হচ্ছে আপনি প্রফিট কতটুকু নিতেন, প্রফিট নিতেন হচ্ছে এই ক্যান্ডেলের যে লাস্ট লো পয়েন্ট আছে, লাস্ট লো কতটুকু এই পর্যন্ত। তাহলে হচ্ছে আপনি আপনার এন্ট্রি এই জায়গা থেকে এই জায়গা থেকে এই পর্যন্ত হচ্ছে আপনার প্রফিট থাকবে, এই পর্যন্ত প্রফিট থাকবে। দেখেন তো এটা হিট করছে কিনা, দেখেন প্রায় eighty percent complete, eighty percent complete দেখছেন। আর যদি আপনি অর্ডার ব্লক থেকে এন্ট্রি নিতেন, এটা তো আমি এখানে একটা দেখাইছি, অর্ডার ব্লক থেকে এন্ট্রি নিতেন, আমরা কিন্তু জানি আমরা Smart Money Concept এর উপর কিভাবে বস চক মার্ক করবেন, ওইগুলাতে যদি আপনি না দেখেন আমার প্লে লিস্টে আছে, ওইখানে Smart Money Concept নামের কোর্স আছে, কোর্স না মানে ওইখানে আমি ফ্রিতে সব কিছু শিখাইতেছি, আপনি চাইলে ওই প্লে লিস্টটা কমপ্লিট করেন, দেখেন আপনার যে এখানে দেখেন যে হিট করে ফেলছে না, এইটাও হিট করতো না, এখানে আপনি আর সেকেন্ড এন্ট্রি নেওয়ার জন্য চিন্তা করতেন, দেখেন তো একটু আর আর একটু আসলে কিন্তু এটা হিট করে ফেলছে। যাই হোক, আমরা কখনোই হচ্ছে একদম ফুল প্রপার কমপ্লিটের জন্য বসে থাকবো না। যখনই দেখবো যে এইটি পার্সেন্ট কমপ্লিট, তখন আমরা আমাদের এসএল কী করবো, আইনা এইখানে রেখে দিব। যখন এইটি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে আমরা ফিফটি পার্সেন্ট অলরেডি বুক করে ফেলবো, ঠিক আছে। পুরোপুরি কভার করার জন্য আমরা বসে থাকবো না, মানে অর্ধেক বুক করে ফেলবো, মানে রিস্ক ফ্রি রাখবো সবসময় আমাদের ট্রেডগুলোকে রিস্ক ফ্রি রাখবো, তাহলে হচ্ছে আমরা মার্কেট থেকে ভালো প্রফিট সবসময় কন্টিনিউয়াসলি গেইন করতে পারবো। আপনি যদি মনে করেন যে একদম প্রপারলি একদম হিট করতেই হবে, তাহলে কিন্তু মাঝে মাঝে দেখবেন যে আপনার হ্যাঁ হিট করবে, আপনার ট্রেডের উপর আপনি আস্থা রাখতে পারেন, হিট করবে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু মাঝে মধ্যে হিট না করে এইটি পার্সেন্ট কমপ্লিট করে চলে আসবে মার্কেট। তো মার্কেট কিন্তু আপ ট্রেন্ডে আছে, দেখেন এখনও আপ ট্রেন্ডে আছে। আর মার্কেটের এই যে মুভমেন্টটা নিছে, এই মুভমেন্টের অর্ডার ব্লক ছিল এখানে, এখান থেকে মার্কেট বড় আরেকটা মুভ নিছে, নেওয়ার পর দেখেন এটা বস চক হিট করে ফেলছে। তো বস চক, তারপর মার্কেট স্ট্রাকচার, এগুলো আমি অলরেডি ভিডিও দিয়ে দিছি, ওইগুলো দেখেন, আশা করি ভালো ভালো একটা ফলাফল পাবেন। তো আমি আবার আবার পনেরো মিনিটে যাচ্ছি। তো পনেরো মিনিট থেকে মার্কেট তো এখান থেকে দেখলেন কিভাবে fvg ট্যাপ করে মার্কেট তার মুভমেন্ট দিছে। এখন হচ্ছে আমরা দেখব যে বেয়ারিশ যে এটা আছে সেটাকে কিভাবে আমরা ট্যাপ করে, মানে বেয়ারিশ অর্ডার ব্লক, বেয়ারিশ যে Fair Value gap সেটা কিভাবে কাজ করে। তো আমি দেখতেছি যে এইখান থেকে যে মার্কেট একটা বড় সড়ো মুভমেন্ট নিছে, নেওয়ার পর মার্কেট কি করছে, এখানে একটা Fair Value gap তৈরি করছে। আমি আরও বড় টাইম ফ্রেমে যাব। Fair value gap সবসময় বড় বড় টাইম ফ্রেমে বাছাই করবেন, তাহলে হচ্ছে ভালো ফলাফল পাবেন আর কি, একুরেট ফলাফল পাবেন।
তো আমি দেখতেছি যে এইখান থেকে এই পর্যন্ত একটা গ্যাপ আছে, তারপর এখান থেকে এই পর্যন্ত আরেকটা গ্যাপ আছে, ছোট্ট করে Fair Value gap, দেখেন ছোট্ট করে Fair Value gap আছে, পাশাপাশি এই যে একটা অর্ডার ব্লক। তো আমরা সবসময় আমি যেটা সাজেস্ট করি আপনারা হচ্ছে Fair Value gap এবং অর্ডার ব্লক দুইটা কি হচ্ছে একসাথে নেন, দুইটা কি মার্চ করেন। আর যেহেতু এখানে একটা উইক আছে, সবসময় উইকটাকে নেওয়ার ট্রাই করবেন, কারণ মার্কেট যে কোনো মুহূর্তে উইক নিতে আসতে পারে। এগুলো আমি এন্ট্রি মডিউলের মধ্যে বলবো, সমস্যা নাই। আজকে হচ্ছে আপনি এফভিজিটা নিয়ে শিখতে শিখাচ্ছি, এফভিজিটা ভালোভাবে শিখেন। তাহলে আমাদের গ্যাপটা কোথায়? এটা হচ্ছে আমাদের একটা Fair Value gap, যেটা হচ্ছে একদম নিয়ারেস্ট। দেখেন এই আমি একবার রিমুভ করি, এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা এটার যে লাস্ট ইয়াকে ব্রেক করতে পারেন, এটা যদি আমি এক নাম্বার ক্যান্ডেল ধরি, এটা দুই নাম্বার এবং এটা তিন নাম্বার, তাহলে কি করতেছে এই ক্যান্ডেল কিন্তু এটার কোনো গ্যাপ নাই, এখানেও কোনো গ্যাপ নাই। কিন্তু এটা যদি আমি এক নাম্বার ধরি, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার ধরি, তাহলে এটা সর্বোচ্চ এই পর্যন্ত আসছিল বেয়ারিশের ক্ষেত্রে, আর এটা কি এটার যে লোটা এটা গ্র্যাব করতে পারে নাই, সুতরাং এই জায়গায় একটা গ্যাপ রেখে গেছে। এই গ্যাপটা হবে কি আমাদের বেয়ারিশ Fair Value gap. এরপর কি করছে মার্কেট এখানেও আসছে, এখানেও কিন্তু একটা Fair Value gap তৈরি করছে। তো এটাও ভ্যালিড, ভ্যালিড না যে এরকম না, তবে মার্কেট সবচেয়ে বেশি কার্যকর মানে প্রভাব ফেলে সেটা হচ্ছে এইখানে যে অর্ডার ব্লকটা থাকবে সেটা অর্ডার ব্লকের সাথে অ্যাডজাস্ট এক হয়ে আছে যে ফেয়ার ভ্যালু গ্যাপটা, সেটা হচ্ছে বেশি কার্যকরী, ঠিক আছে। এখানে কিন্তু একটা গ্যাপ আছে, দেখেন এই যে কালো গ্যাপটা না, এটা কিন্তু মানে একটা গ্যাপ থাকে যেটা হচ্ছে মিলতেছে না, কিন্তু এইটা দেখেন এটা কিন্তু একটা valid fair value gap, sorry এইখান থেকে এই জায়গাটা হচ্ছে একটা ভ্যালিড Fair Value gap. কেন আমি ধরতেছি, কারণ এর পিছনে দেখেন এইখানে একটা অর্ডার ব্লক আছে। এখন যদি আমরা মার্কেটে এইভাবে যাই, যাওয়ার পর দেখি যে কোনটাকে ট্যাপ করছে, দেখেন মার্কেট এখানে আসছে, আসার পর ট্যাপ করছে, করার পর কি করছে মার্কেট নিচের দিকে চলে গেছে। আপনি যদি এখানে এন্ট্রি নিতেন তাহলে মার্কেট কি করতো, মার্কেট কি করতো, কত বড় একটা প্রফিট দিত আপনি চিন্তা করেন। আপনার এসএল থাকতো কোথায়, যেহেতু আমি ওই যে বললাম যে যদি এভাবে ওয়েক থাকে, এখানে আমাদের ক্যান্ডেল কোনটা, এটা হচ্ছে আমাদের অর্ডার ব্লক। অর্ডার ব্লকটা দেখেন এই জায়গায় কিন্তু ক্লোজ করতে পারে না, সুতরাং এইখানে হচ্ছে আপনার সেফ থাকতে হলে আপনি এই ওয়েকটা সহ নেবেন। তো এই ওয়েকটা সহ যদি আমি নেই, আমার এসএল থাকতো ঠিক এই পর্যন্ত। এটা কিন্তু বড় টাইম ফ্রেমে দেখাচ্ছি, এটাকে স্নাইপার করতে গেলে আপনাকে ছোট টাইম ফ্রেমে যাইতে হবে মাস্ট। তো আমাদের লো কোথায় থাকতো, লো থাকতো নিচের দিকে, মিনিমাম এই পর্যন্ত রাখতেই পারতেন।
কত এইটি পার্সেন্ট কমপ্লিট, দেখছেন হায়ার টাইম ফ্রেম, এটা কিন্তু এক ঘন্টার টাইম ফ্রেম। তো এইভাবে হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপগুলো কাজ করে। তো আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। আর ফেয়ার ভ্যালু গ্যাপ কীভাবে চলতেছে, কোনটা কি, সব কিছু একদম বুঝতে পারছেন আশা করি। এরপর যদি কারো কোনো অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে হচ্ছে আমাকে কমেন্টস করে জানান, আমি হচ্ছে আপনাদেরকে প্রয়োজনে আরও একটা ভিডিও দিয়ে দিব এক্সপ্লেইন করে প্রপারলি। আজকের ভিডিওটা হচ্ছে এবিসিডির মতো একটা টপিক আপনার শিখছেন, সেটা হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ। এগুলো শিখে মার্কেটে গিয়ে ট্রেড নেওয়ার কোনো প্রয়োজন নাই, আপাতত এগুলো শিখেন। শেখার পর হচ্ছে আমরা আরেকটা ক্লাস নিব, সেটা হচ্ছে অর্ডার ব্লক। এই যে দেখেন এখানে কিন্তু ফেয়ার ভ্যালু গ্যাপকে ট্যাপ করছে, ঠিক আছে, কিন্তু আপনি যদি ফেয়ার ভ্যালু গ্যাপে আপনার এন্ট্রি মানে ফেয়ার ভ্যালু গ্যাপ যেখানে শেষ হয়েছে, আমি এখন দেখাই, যেমন ফেয়ার ভ্যালু গ্যাপটা এই জায়গায় শেষ হয়েছে, আমি যদি এখানে এসএল রাখতাম আমার এসএল কিন্তু হিট করে ফেলতো, ঠিক আছে। এসএল যেন হিট না করে সেটার জন্য আপনাকে অর্ডার ব্লক জানতে হবে, আদারওয়াইজ আপনি ট্রেডের মধ্যে ভালোভাবে এন্ট্রিটা নিতে পারবেন না। একদম এক্সাক্ট যে আপনার এসএলটা থাকবে ওই এসএলটা আপনি বসাইতে পারবেন না, এর জন্য আপনাকে অর্ডার ব্লকটা জানতে হবে। আর অ্যাডভান্স অর্ডার ব্লক আমি আগামী ক্লাসে জানাবো। আগামী ক্লাসে হচ্ছে আমি অ্যাডভান্স অর্ডার ব্লক নিয়ে আলোচনা করব, আপনারা সেটা দেখবেন। দেখার পর হচ্ছে আমি এন্ট্রি মডিউল দেখাবো কীভাবে আপনারা এন্ট্রি নেবেন, একদম প্রপারলি দেখাবো। দেন হচ্ছে আপনারা মার্কেটে গিয়ে এন্ট্রি নেবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।